আমার ইদি দিবা কি?
ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। হ্যালো আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ঈদ সেলিব্রেট করছেন, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আমি শিউলি, আমেরিকা জর্জিয়া শহর থেকে। আজকে ঈদের দিনটাতে আমরা কিভাবে আমাদের ঈদকে সেলিব্রেট করেছি বা আমরা কেন আমেরিকাতে এবারে কুরবানি দেইনি, কি রান্নাবান্না করেছি, সব আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকাতে right now summer going on, প্রচণ্ড গরম, স্পেশালি আজকে ঈদের দিনে টেম্পারেচার রাইট now চলছে 91 ডিগ্রি। তো আমার অন্য একটা থ্রি পিস পরার কথা ছিল, সেটা খুবই সিনথেটিক একটা কাপড়ের, ভাবলাম প্রচণ্ড গরম লাগবে, তাই খুঁজে খুঁজে আমি একটা সুতার থ্রি পিস পিক করলাম। পারফিউম আমার খুব পছন্দের, আমার মেকআপের কোনো প্রয়োজন নাই, কিন্তু পারফিউম আমার চাই, তো ল্যানকমের এই পারফিউমটা ইউজ করব। আর জুয়েলারি হিসেবে আমার মনে হচ্ছে আরামদায়ক মুক্তোর কিছু অর্নামেন্টসই আমি পিক করেছি, এগুলোই শান্তি দিবে। হ্যান্ডব্যাগ হিসেবে এই হ্যান্ডব্যাগটা ব্যবহার করব, সাথে কিছু গোল্ডের চুড়ি। আমেরিকা এবার ঈদ হচ্ছে সানডেতে, তো সবার স্কুল কলেজ তো এমনি সামার ভেকেশন চলছে, সবার বন্ধ থাকবে। তো ঈদের স্পেশাল রান্না আমি রাতেই করে রেখেছি। তো এবারে আসলে আমরা আমেরিকাতে কুরবানি দেই নাই, সেটার কি কারণ একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। ডোরবেলের আওয়াজ শুনতে পেলাম, চলুন দেখি কে এসেছে।
ঈদ মুবারক।
ভাইয়া কই?
আছে।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
উঠি দাঁড়ান।
আল্লাহ।
টেবিলে নাস্তা দেয়া হয়ে গিয়েছে, আমরা সবাই একসাথে ব্রেকফাস্ট করব। তার আগে এখানে আমরা একটু টুকিটাকি সাজুগুজু করে নিচ্ছিলাম। তো আজকে ঈদের স্পেশাল ডিশ হিসেবে অবশ্যই রান্না করেছি গরুর মাংস, যেহেতু কুরবানির ঈদ। এখানে চটপটি ছিল, গরুর কলিজা ছিল, হালিম ছিল, আর অবশ্যই আমাদের feni জেলার একটা ঐতিহ্য আছে, কুরবানির ঈদের সময় গরুর মাংস বা গরুর কলিজার সাথে চালের রুটি করা হয়, তো সেই চালের রুটি করা হয়েছে। মিষ্টি আইটেম হিসেবে আজকে শুধু করেছিলাম পুডিং। তো আমি সবাইকে একটু আপ্যায়ন করে খাইয়ে দিচ্ছিলাম, ভালোই লাগে সবাইকে একটু বেড়ে খাওয়াতে, যদিও আমেরিকাতে সবাই সেলফ সার্ভিস, নিজের খাওয়া নিজেই নেয়। এখানে আমার আম্মা ওনার প্লেট থেকে তুলে আমাকে এক টুকরো মাংস দিচ্ছিলেন, উনি বলছিল আমরা সবাই খাচ্ছি, তুমি খাচ্ছ না। আসলে মা তো মাই হয়। তো যেটা বলছিলাম, আমরা এবার কেন আমেরিকাতে কুরবানি দেই নাই, আসলে বিগত কয়েক বছর আমেরিকাতে কুরবানি দিয়ে আমার একটা মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
সেটা হচ্ছে আসলে আমেরিকাতে তো সবাই স্বাবলম্বী, আর আমরা অনেকেই গরুর মাংস তারপরে ছাগল এগুলো অ্যাভয়েড করি স্বাস্থ্যের জন্য। আর এখানে সব অ্যাভেলেবেল পাওয়া যায়। আমার মনে হয় কুরবানিটা হচ্ছে স্যাক্রিফাইস, আর স্যাক্রিফাইসটা যদি আমি আমার দেশে করি, bangladesh এ করি, এতে করে হবে কি, bangladesh এ আমার আত্মীয় স্বজন বা যারা সুবিধা বঞ্চিত আছে ওনারা যদি পান তাহলে আমার মনে হয় বেটার হয়। তাই আমি চিন্তা করেছি। তো এইসব বিষয়াদি বিবেচনা করে আসলে আমরা দেশে কুরবানি দিচ্ছি। অবশ্য আমার মতামতের সাথে অন্যদের মতামতের অমিল থাকতেও পারে, এটা যার যার আসলে ব্যক্তিগত পছন্দ। তো এখানে আমার বর সবাইকে ঈদই দিচ্ছিল, আর এখানে আমার আম্মা ঈদের দিন bangladesh এ সবার সাথে ফোনের মাধ্যমে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছিল। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।